আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা। Sobar jonno Homeopathy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক হেলথ টনিক সম্বন্ধে আলোচনা করব। আর যে টনিকটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো ইন্ডিয়ান হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি এসবিএল এর আলফালফা টনিক। এই টনিকটি কী কী সমস্যা দূর করতে কার্যকরী এবং কীভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে এখন আমি আলোচনা করব। ভিউয়ার্স, ইন্ডিয়ান হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি এসবিএল এর প্রস্তুতকৃত আলফালফা টনিক, সেই টনিকটি আমি এখন আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, এটি হলো সেই এসবিএল কোম্পানির আলফালফা টনিক উইথ জিনসেং। এই টনিকটি কিন্তু সুগার ফ্রি, অর্থাৎ চিনি মুক্ত। আমি প্যাকেটটি খুলে দেখাচ্ছি। এই যে, এটি সেই এসবিএল এর alfalfa tonic with ginseng sugar free. Viewers, S B L কোম্পানির প্রস্তুতকৃত আলফালফা টনিক উইথ জিনসেং গুরুত্বপূর্ণ বিভিন্ন হোমিওপ্যাথিক ওষুধের কম্বিনেশনে প্রস্তুত করা হয়েছে। আর এটি হলো একশো আশি এমএলের ফাইল। এই টনিকটি প্রস্তুত করতে যে সকল গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধগুলো মিশ্রণ করা হয়েছে সেগুলো হলো alfalfa mother tincture, Avena sativa mother tincture, ginseng mother tincture, Cinchona officinalis mother tincture, Hydrastis canarensis mother tincture, Kali phosphoricum three X, Kali arsenicum six X, Ferrum aceticum three X এবং ক্যালকেরিয়া ফস থ্রি এক্স। এই ওষুধগুলোর মিশ্রণে এই টনিকটি প্রস্তুত করা হয়েছে। আর এই টনিকটি সুগার ফ্রি, অর্থাৎ চিনিমুক্ত। যারা ডায়াবেটিস রোগে ভুগছেন তারাও এই টনিকটি নিশ্চিন্তে খেতে পারবেন। ভিউয়ার্স, এসবিএল এর এই আলফালফা টনিক উইথ জিনসেং এই টনিকটি যাদের ক্ষুধামন্দ, অর্থাৎ যাদের ক্ষুধা কম লাগে, যারা সাধারণ দুর্বলতায় ভুগছেন, যারা মানসিক চাপ, দুশ্চিন্তা এবং উৎকণ্ঠায় ভুগছেন, যারা অনিদ্রা রোগে ভুগছেন এবং যাদের শরীরের ওজন দিন দিন কমতেছে, তাদের জন্য এসবিএল কোম্পানির এই আলফালফা টনিক ওষুধটি চমৎকার কার্যকর হবে। আর এই টনিকটির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি সুগার ফ্রি, অর্থাৎ চিনিমুক্ত। তাই যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত অথবা যাদের ব্লাড সুগার বেড়ে যাওয়ার ঝুঁকি আছে, তারাও এই টনিকটি নিশ্চিন্তে সেবন করতে পারেন। ভিউয়ার্স, আপনাদের মধ্যে যারা অজীর্ণ সমস্যা, ক্ষুধামন্দা বা ক্ষুধা না লাগা সমস্যায় ভুগছেন, যারা সাধারণ দুর্বলতায় ভুগছেন, যারা মানসিক দুশ্চিন্তা, উৎকণ্ঠা ও উদ্বিগ্নতায় ভুগছেন এবং যাদের প্রয়োজন মতো খাবার না খেতে পারার কারণে শরীরের ওজন দিন দিন কমতেছে, আপনারা এসবিএল কোম্পানির এই আলফালফা টনিকটি নিয়মিত রূপে সেবন করুন। এই টনিকটি নিয়মিত রূপে সেবন করলে আপনাদের এই সমস্যাগুলো দূর হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনাদের মধ্যে যারা এসবিএল কোম্পানির এই আলফালফা টনিকটি সেবন করতে চান, সেক্ষেত্রে আপনারা এই টনিকটি টেন এম এল পরিমাণ করে দিনে তিনবার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে নিয়মিত রূপে। আপনাদের মধ্যে যারা শরীরের ওজন বাড়াতে চান, আপনারা এসবিএল কোম্পানির এই আলফালফা টনিকটি নিয়মিত রূপে পাঁচ থেকে ছয় মাস সেবন করবেন। সাধারণ দুর্বলতা ও অন্যান্য সমস্যার জন্য এসবিএল কোম্পানির এই আলফালফা টনিকটি নিয়মিত রূপে এক থেকে দুই মাস সেবন করতে হবে। ভিউয়ার্স, আপনারা যদি এসবিএল কোম্পানির আলফালফা টনিক ওষুধটি কিনতে চান, সেক্ষেত্রে আপনারা নিকটস্থ হোমিওপ্যাথি ফার্মেসি থেকে কিনতে পারেন, অথবা আপনারা স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমি এতক্ষণ এসবিএল কোম্পানির আলফালফা টনিক সম্বন্ধে আলোচনা করলাম। আমার আলোচনা আজ আমি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।